চল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি বডি যাদের, তাদের জন্য কুচিদার সাধারণ সালোয়ার আপনি কিভাবে কাটিং করবেন এ টু জেড আপনাকে এই ভিডিওটি দেখে সহজে কাটিংটি করতে পারবেন। তো বেল ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা কাটিংয়ে চলে যাব। সময় দর্শক আসসালামু আলাইকুম। দুই গজ চার গ্রাম পরিমাণ কাপড় দিয়ে দুহাতা পানা কাপড় দিয়ে আপনি কিভাবে ভাঁজে এক দাগেই আপনি কাটিংটি করতে পারবেন। তো আমরা এই ভিডিওটি দেখাবো যে এক ভাঁজে আপনি কাটিংটি একবার এ টু জেড করতে পারবেন। তো কিভাবে করবেন ভিডিওটি স্ক্রিন আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমরা কাপড়টি খুলে নেব। খুলে নিয়ে আমরা ঠিক এরকম করে এক জায়গায় করে নিয়ে আমরা এই জায়গা থেকে চার পাট এক জায়গায় করে নিব। তো এভাবে আপনারা ডাবল ভাঁজ করে নিয়ে আপনাদের চার পাট এক জায়গায় করে নিতে হবে এবং সামনের দিকে খোলা সাইডটি রাখতে হবে এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে। ঠিক আমরা এই জায়গা থেকে বেল এবং পাটগুলো আমরা কিভাবে বাইর করব এবং এক কাটিংয়ে আমরা শেষ করে দেব কাটিংটি। তো আপনারা এ টু জেড আপনারা এই জায়গায় লক্ষ্য করবেন। তো সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে বেলের জন্য একটি দাগ করব এবং আমরা এই জায়গা থেকে কাপড় যদি আঁকা পাকা থাকে উপর দিকে অবশ্যই একটি দাগ করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে রাবারের জন্য পনেরো দুই ইঞ্চি পরিমাণ আমরা একটি দাগ করে নেব। তো আমরা এই জায়গা থেকে এখন চলে যাব যে বেলটি আমরা কত ইঞ্চি পরিমাণ দিব। তো বেলটির জন্য আমরা এই জায়গা থেকে এই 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 রাবারের যে মাপটি আছে এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গা থেকে সাত ইঞ্চি পরিমাণ আমরা একটা দাগ করে নিব। তো আমরা এই দাগটি অবশ্যই আমরা এই জায়গা থেকে দাগটি সোজা করে টেনে নিব। তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম বেলের জন্য একটি দাগ, বেলের জন্য আমরা কাপড়টি দাগ করে নিলাম। তো এই জায়গা থেকে আমরা বেলটি কত ইঞ্চি পরিমাণ দিব, বেল নিব এটা আমরা পঞ্চাশ ইঞ্চি। তো পঞ্চাশকে এই জায়গা থেকে আমরা চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে বারো ইঞ্চি এবং শিলার জন্য আমরা নিব আমরা হাফ ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে বেলের মেজারমেন্ট আমরা এই জায়গা থেকে বের করে নিব এবং বেলের পার্টটি এই জায়গা থেকে আমাদের বের করে নিতে হবে। তো এখন আমরা এই জায়গা থেকে এই দাগ থেকে আমরা চলে যাব। এখন আমাদের আমরা এই জায়গা থেকে আরেকটি দাগ করব। এই জায়গাতে হাফ ইঞ্চি পরিমাণ আপনি আরেকটা দাগ করে নেবেন। তো এই দাগটি করে নেওয়ার পর ঠিক এটা একটি মেজারমেন্ট অবশ্যই সোজা করে টেনে নিতে হবে। তো আমরা এই দাগ থেকে আমরা বেলের জন্য মাপ হিসাব আমরা বের করে নিয়েছি। তো আমরা এই দাগ থেকে আমরা কাটিং করব এবং এই জায়গা থেকে আমাদের কাটিংটি কিভাবে করব এবং মাপটি কিভাবে করব আপনাকে একটু লক্ষ্য করতে হবে। তো আমরা এই দাগে কাটিং করব, এই দাগ থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ মাঝখানে বাড়তি রেখে আমরা এই জায়গা থেকে লম্বা চলে যাব। তো আমাদের ফিতাটি এভাবে নিতে হবে। তো ফিতাটি এভাবে নেওয়া নিব এই জন্যই যে আমরা এই জায়গা থেকে আমরা চলে যাবো লাম্বার দিকে। লম্বা নেবো এটা আমরা সাঁইত্রিশ ইঞ্চি এবং নিচে আমরা এই জায়গা থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে কাপড় বাড়তির জন্য আমাদের নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এইভাবে ধরেই আমরা চলে যাব হাইয়ের যে মাপটি আছে হাইয়ের মাপটি বের করে নেব। তো হাই দিব এটা আমরা তিরিশ ইঞ্চি, তো তিরিশকে দুই ভাগ করে একবার নেবো পনেরো ইঞ্চি। তো আমরা এই হাই কাটিং এবং হাইয়ের আমরা কীভাবে করলে জয়েন দিব, তো আপনারা এই জায়গাটা লক্ষ্য করবেন।
তো আমরা দাগগুলো সোজা করে টেনে নেব এবং এই জায়গা থেকে আমরা দাগগুলো অবশ্যই আমাদের টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম রানের জন্য কতটুকু নিব, তো আমরা এই জায়গা থেকে রানের জন্য নেব বত্রিশ ইঞ্চি। তো বত্রিশকে দুই ভাগ করে এক ভাগ নেব ষোলো ইঞ্চি। এই জায়গা থেকে আমরা একটা বাড়তি যে দাগটি আছে আমরা করে নেব, কাপড় যে বাড়তি রাখবো সেটা আমরা এক থেকে আপনি এক থেকে হাফ ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি রাখতে পারবেন। তো আমি এই জায়গা থেকে চলে যাব নিচের দিকে। নিচের লুজ নিব এটা আমরা তেরো ইঞ্চি, তেরোকে দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি আমরা এক ইঞ্চি সাইডে আমরা বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা যে দাগটি করব, নিচে যেহেতু ফিটিং হবে সেক্ষেত্রে আপনি দাগটি কিভাবে করবেন, তো এই জায়গায় আপনি শেপ কাটটি দিয়ে আপনাকে এই জায়গা থেকে আপনাকে সর্বপ্রথম একটি দাগ করে নিতে হবে। তো আমি দাগটি এভাবে টেনে নিব। টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রাউন্ডটি এভাবে ব্যবহার করব। তো শেপ কাট দিয়ে আপনাকে এভাবে ব্যবহার করে আপনি দাগটি উপর দিকে উঠিয়ে নেবেন। তো আমরা এই দাগে সেলাই সেলাই করব এবং এই জায়গা থেকে বাড়তি যে দাগটি আছে আমরা এই জায়গা থেকেও একই নিয়মে দাগটি উপর দিকে টেনে নিব। তো আমরা দুইটি দাগ এই জায়গাতে করে নিয়েছি, একটি দেবো সেলাই, একটি এই দাগে আমরা দেবো সেলাই, সেলাই করব এবং এই দাগে আমরা কাটিং করব। তো এই জায়গা থেকে হাইয়ের যে মেজারমেন্টটি আছে ঠিক আমরা এই জায়গাতে সম্পূর্ণ কাপড়টি ঘেরের জন্য ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা আমরা যেহেতু করলি দেবো, এই জায়গা থেকে হালকা করে আমরা এক থেকে হাফ ইঞ্চি পরিমাণ সাইডে কাপড়টি ধুয়ে আমরা হাইয়ের জন্য কাটিং করে নিব। তো এই জায়গাতে যেহেতু করলি হবে সেক্ষেত্রে আপনাকে বেশি করে শেপ শেপটি দিতে হবে না। তো হালকা করে শেপ দিয়ে আপনি কাটিংটি করে নেবেন এবং করলি জয়েন দিবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এরকম করে হাইটে কাটিং করতে হবে। তো আমরা এই জায়গা থেকে যে দুইটি দাগ দিয়েছি, তো দুইটি দাগের মধ্যে কোনটি দাগে কাটিং করব, তো আমরা এই জায়গা থেকে বেলের যে দাগটি আছে এই জায়গায় আমরা কাটিং করব এবং এই জায়গাতে হাফ ইঞ্চি শিলার জন্য আপনাকে বাড়তি রাখতে হবে। আমরা কুচির যে পার্ট আছে সে পার্টে আমরা একটা দাগ করে নিয়েছি। তো আমরা এখন কাটিংটি করে নেব। তো সর্বপ্রথম আমরা বেলটি বের করে নিলাম। তো বেলটি আমি যদি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে বাড়তি হিসাব করেছি তো এভাবে ফিতা ধরে, তো সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে মাপটি আবার চেক করে দেখাবো। তো আমি এই জায়গা থেকে যেহেতু সাত ইঞ্চি পরিমাণ আছে, এই জায়গাতে হাফ ইঞ্চি শিলার জন্য যাবে, সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ টিকবে এবং রাবারের জন্য এই জায়গা থেকে দেড় ইঞ্চি পরিমাণ মাইনাস হবে। তো আমরা এই জায়গা থেকে এখন যে পার্ট পার্টটি আছে এই পার্টে কাটিং করে নিব। তো আপনাকে এই কাটিং করার পর আপনাকে মেজারমেন্টটি আমি মিলিয়ে দেখাচ্ছি। তো আমরা এভাবে কুচি সালোয়ারগুলো অবশ্যই আমাদের এভাবে কাটিং করে নিতে হবে। যদি কাপড় শর্ট থাকে সেক্ষেত্রে সাইড থেকে আপনাকে বেলটি বের করে নিতে হবে। যেহেতু কাপড়টা পরিপূর্ণ আছে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে বেল সহ পার্ট দুই পার্ট একসাথে আমরা বের করে নিয়েছি। তো আমরা আপনার কাপড় যদি শর্ট না থাকে অবশ্যই আপনি এইভাবে কাটিংটি করতে পারবেন এবং সব খুব সহজেই আপনি কাটিংটি করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে যে কোয়ালিটি জয়েন দেবো এবং কত ইঞ্চি কোয়ালিটি জয়েন দেবো এবং কীভাবে কাটিং করে এই জায়গায় জয়েন দেবো, তো আপনার এই জায়গায় একটু লক্ষ্য।
তো আমরা এরকম করে দুই পার্ট আমাদের এইভাবে দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো দুই পার্ট এভাবে এক জায়গায় করে নিয়ে আমরা ঠিক এরকম করে ডাবল করে ভাঁজ করে নিব। তো ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে উপর দিকে একটু টান রেখে আপনাদের এই জায়গাটা দাগ করে নিতে হবে। তো এই দাগটি অবশ্যই আপনাকে এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপর থেকে করতে হবে এবং পাশে আমি কত ইঞ্চি নেব, এই জায়গা থেকে আমি আড়াই ইঞ্চি পরিমাণ পাশে নেব এবং এই জায়গা থেকে আমি ধরবো পাঁচ ইঞ্চি পরিমাণ আমি এই জায়গা থেকে একটি দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে শেপ শেপ কাট দিয়ে হালকা করে রাউন্ড দিয়ে আমাদের এইভাবে দাগটি করে নিতে হবে। তো আপনারা অবশ্যই এভাবে কাটিংটি করে নেবেন। তো এভাবে কাটিং করে নিয়ে অবশ্যই এরকম কোয়ালিটি মিলিয়ে এভাবে মিল করে নিতে হবে। তো আপনারা দেখলেন যে দুই গজ চার গজ পরিমাণ কাপড় দিয়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা, চল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি বডি যাদের, তাদের জন্য কুচিদার সাধারণ সালোয়ার আপনি কিভাবে কাটিং করবেন, আপনি এ টু জেড আপনাকে এই ভিডিওটি দেখে সহজে কাটিংটি করতে পারবেন। তো।